আজিমপুর ছাপড়া মসজিদের পাশে, যে তোমার মোবাইলের চেহারা দেখে ফেলেছি। তাহমিনা ফেরদৌসী আজিমপুর ছাপড়া মসজিদের পাশে, দেখেন, আসেন, দেখেন কত সুন্দর হয়েছে কাজ। আসেন আপনারা ইউটিউবের কাপড় কিনেন, দেখেন মোবাইলের ওইধারে কাপড় কিনেন, দেখছেন কত সুন্দর। আর এটাকে যখন আপনার শুকাবে, শুকানোর পরে আয়রন করে একটু মার দিয়ে একটু আয়রন করবে, একদম সেই রকম ঝাঁকানাকা হয়ে যাবে।
রংটা আরো বেশি উজ্জ্বল হয়।
এখন এই অনেক সুন্দর লাগতেছে করা অবস্থা। আর এটা দেখো তো, তাহমিনা ফেরদৌসী দেখি খোলেন এটা।
তাই না আহমেদ, আমার মোবাইলটা দাও আছে, আমার মোবাইলটা দাও।
এটা শুকায় নাই, রোদ নাই তো, কালকে থেকে রোদ নাই, রোদে শুকাইতে হবে কাপড়, প্রচুর রোদে শুকাইতে হয়। বাটিকের নিয়ম হয়েছে কাপড়গুলি রোদে শুকাইছে। আমাদের কাজের মধ্যে কিছুর একটা ভুল হয়েছে, যেখানে আপনাদের দেখাই ভুল কোনটা। আমাদের রঙগুলি সাদা রঙটা কালারিং হয়ে গেছে, সাদা রঙটা কালার, এটা যেন না হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমি বলছিলাম মনে হয় যে এখানে রং দিয়েন না, তারপরে রং মানে আপনি দিয়ে দিছেন, যার জন্য এই কালারটা এরকম কালার হয়ে গেছে।
এত বাঁধা বাঁধলাম, ঢুকবো এত কিছু
হ্যাঁ অবশ্যই আপনার নিয়ম আপনি জানেন না, প্রুশিয়ান কালার সবসময় রং
ঢুকবে তো, রং চষে না।
ছড়ায়।
ছড়ায়, এটা মাথায় রেখে কাজ করতে হবে, আমাদের বুঝে কাজ করতে হবে। এই জন্য আমি ফার্স্টে এই যে ডিজাইনটা যখন করলাম তখন আমরা বুঝেই কাজ করছি, কোন জায়গায় কি কতটুকু ডিস্টেন্স রেখে আমাদের রং দিতে হয়। আর আপনারা যারা প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চান, আপনারা আজিমপুরে কোথাও এসে থাকতে পারবেন অথবা প্রশিক্ষণ নিয়ে আপনারা চলে যেতে পারবেন, আবার কিছুদিন পরে এসেও আপনারা কাজ শিখতে পারবেন। পরবর্তীতে আর কোনো ফি আমাদেরকে দিতে হবে না। আর আমরা 27টি কোর্সের উপরে ট্রেনিং দিই, যেমন ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট, কারচুপি, হাতের কাজ, applique, emboss, tailors, business planning course, chemical course, shibori মানে chemical course, business planning course, chemical course, আর ব্যবসায়িক বিষয়ে সব ধরনের বুদ্ধি পরামর্শ পাবেন। আর বাটিকের মধ্যে পাবেন আপনারা যেমন মোম বাটিক, তুলি বাটিক, ছিটা বাটিক, মাল্টি কালার মোম বাটিক, তারপর ব্রাশ বাটিক, মাল্টি কালার মোম বাটিক, তুলি বাটিক, ছিটা বাটিক, আর
কাজ
ফোন করবো কখন?
হচ্ছে মাকড়সা বাটিক, মাকড়সা বাটিক, তারপর হচ্ছে যত ধরনের চুনরি, শিবুরি, টাই ডাই, সব কিছু বাটিক মিলিয়ে আমাদের কোর্স ফি 10,000 টাকা।
আপু।
ঠিক আছে, আপনারা প্রশিক্ষণ নিতে চাইলে আমাদের সাথে ফোনে কথা বলবেন অথবা সরাসরি কথা বলবেন। আর আমাদের হচ্ছে রিয়েল বিজনেস, 25-21 বছর ধরে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। আর আপনারা সব কিছু ভালো করে জেনে বুঝে চিন্তা ভাবনা করে তারপরে আমার সাথে কথা বলবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।